বন্ধুরা, যারা ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া যেতে চান বিয়ে শাদী করে ফ্রিতে, কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন হবে না। এই ঈদে আপুরা আসছে বাংলাদেশে বেড়াতে, বর নিয়ে যাবে প্রবাসে। ঠিকই শুনেছেন, যে সব আপুরা Europe, America, London, Australia, Canada থাকে তাদের কথা, বিয়ে শাদী করব সুন্দর একটা বর, যার এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, দেখতে শুনতে সুন্দর, স্মার্ট, একটা আপুর অর্থ সম্পদ আছে, সেই আপুর কথা আমি কেন বয়স্ক লোককে বিয়ে শাদী করব। আমি বিয়ে শাদী করব সুন্দর একটা বর, মানুষকে যেন দেখাইতে পারি। যেসব আপুদের অর্থ সম্পদ আছে তারা কি কখনো বয়স্ক লোককে বিয়ে করবে? আপনারাই বলেন। ধরেন একটা আপুর বয়স 40 বছর, ওই আপু চাবে তার থেকে 2-4 বছরের ছোট কাউকে বিয়ে শাদী করতে। ওই আপু কি বয়স্ক লোককে বিয়ে শাদী করবে? বয়স্ক লোককে কারা বিয়ে করতে চায়? যাদের অর্থ সম্পদ নেই, গরিব ঘরে জন্ম, গরিব ঘরে জন্ম, দেখতে অনেক কালো, সবাই তাদের ঘৃণা করে, কেউ বাসে না ভালো, কিন্তু আল্লাহ তাদের অনেক ভালোবাসে, আমিও তাদের অনেক ভালোবাসি। তা বন্ধুরা, অনেক আপুরা এই ঈদে আসছে বেড়াতে, তারা বর নিয়ে যাবে প্রবাসে। ঠিকই শুনেছেন বন্ধুরা, একটা আপুর মাসে 2-3 লক্ষ টাকা ইনকাম আছে, ওই আপুর বর নাই। যত টাকারই সে মালিক থাকুক, যদি তার বর না থাকে তার বেঁচে থেকে লাভ কি বলেন? সবারই কিন্তু জীবনে স্বপ্ন আছে। একটা আপু আমার কাছে আসে, রাজু ভাইয়ের কাছে গেলে সুন্দর একটা বর পাবো। একটা ভাই আমার কাছে আসে, রাজু ভাইয়ের কাছে গেলে সুন্দর একটা বউ পাবো। একটা ভাই আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, একটা বোনও আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে। এখন ডান হাতও আমার, বাম হাতও আমার। একটা ভাইকে চিন্তা করি, চেষ্টা করি ভালো কিছু উপহার দেওয়ার জন্য, একটা বোনকেও আমি চেষ্টা করি ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তাদের এলাকায়ও কিন্তু অনেক পাত্র আছে, ভাইদের এলাকায়ও অনেক পাত্রী আছে, তারপরও আমার কাছে ভালোবেসে আসে। কি জন্য আসে? রাজু ভাইয়ের কাছে গেলে ভালো কিছু পাওয়া যাবে। তা বন্ধুরা, এই ঈদে বাস্তব অনেক আপুরা আসছে বেড়াতে, বর নিয়ে যাবে প্রবাসে। এবার আসি মূল কথায়। সবাইকে তো ক্যামেরার সামনে আনতে পারি না। ক্যামেরার সামনে যে আপুটিকে দেখছেন, এই আপুর দুইটি বেবি আছে। যদি কোনো ভাই থাকেন, বয়স বেশি, দেখতে অনেক কালো, ঘর জামাই কিন্তু আমাদের লাগবে না। এই আপুর কথা, আমার দেশের বাড়ি, এই আপুর দেশের বাড়ি ভোলা জেলায়। এই আপুররা ঢাকা থাকে। এই আপু সেলাই মেশিনের কাজ জানে। এই আপুর বর মারা গেছে। এই আপুর বর অনেক ভালো ছিল।
এই আপুর কথা, বিয়ে শাদী যদি আমি না করি মানুষে খারাপ বলবে, আমার বেবি দুইটা আমি কিভাবে চালাবো। যদি কোনো ভাই থাকেন বাচ্চা দুইটার দায়িত্ব নিতে পারবেন, সারাটা জীবন পাশে থাকতে পারবেন, সেরকম একটা ভাই যোগাযোগ করেন। একটা পয়সাও দিতে পারবো না, 10 জন লোকও আমরা খাইতে পারবো না। যদি 10 জন লোক খাইতে হয় আমি রাজু খান আমার বাড়িতে খাওয়াবো, এইটা মনে করেন আমার নিজের বোন। বন্ধুরা, এই আপুর কথা শুনে আমার অনেক কষ্ট লেগেছে। এই আপু অনেক ভালো মনের মানুষ, এই আপুর বিষয়ে আমি অনেক কিছু জানি, সেই জন্য আমি অনেক গ্যারান্টি দিচ্ছি। যদি কোনো ভাই থাকেন বউ মারা গেছে, বউ চলে গেছে, এই আপুর নাম পায়েল, এই আপুর দেশের বাড়ি ভোলা জেলায়, এই আপুর বাবার একটি রিক্সার দোকান আছে ছোটোখাটো। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন অর্থ সম্পদের লোভে কিচ্ছু পাবেন না, শুধু সুন্দর একটা মন পাবেন। যদি কোনো ভাই থাকেন বয়স হইতে হবে 40-এর নিচে, সর্বোচ্চ 40 বছর, 30-35 হইলে ভালো হয়। ঘর বাড়ি কোনো রকম আছে, যার একেবারে কিছুই নাই, এই আপুরও কিছু নাই, তাহলে কি ভাই সংসার চলে? এই আপুর কথা, আমার দুইটা বেবি, যদি কোনো ভাই মেনে নিতে পারে তার পাশে আমি সারাটা জীবন থাকতে চাই। দয়া করে ভাই কেউ ফাজলামি করার জন্য স্ক্রিনশট মেরে দিবেন না। যারা আমার সদস্যর মধ্যে আছেন স্ক্রিনশট মেরে ঠাস ঠাস করে আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেন। আমার বিকাশ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার একই number. BKash number 01974787974, 01724 41 87 95। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। আমার এই দুইটা নাম্বারে বিকাশ, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, 01974787974, 01724 41 87 95। এই দুইটা নাম্বার বিকাশ ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এখন দর্শক বন্ধুরা, আমাদেরকে লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, যে নাম্বার পায় সেই একবার ট্রাই করে দেখে। আমরা কারো ফোন রিসিভ করি না, কাদের ফোন আমরা রিসিভ করি? আমাদের আগে 500 টাকা বিকাশে দিতে হবে, আমরা তখন বুঝবো এই ভাই আমার সদস্য হবে। 500 টাকা দিবেন, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আপনাকে আমি ফোন দিব। যদি আমার শরীর ভালো থাকে আপনাকে আমি আজকে টাকা দিলে কালকের মধ্যেই ফোন দিতে পারি, তবে সেটা বলছি না, অনেক সময় অসুস্থ হইতেও পারি। এক সপ্তাহের মধ্যে যারা অ্যাডভান্স করবেন, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আপনাদেরকে ফোন দিব। দয়া করে কেউ বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করবেন না, ইন্ডিয়ার থেকে কেউ অ্যাডভান্স করবেন না। আমার মাধ্যমে ইন্ডিয়া কোনো বিয়ে শাদী হবে না, দিতেও পারবো না। খামা আপনাদের কাছ থেকে টাকা এনে লাভ কি?
বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করলে আমরা ওই নাম্বারে ফোন দেই। বিকাশের দোকানদারকে অনেকও আছে। কিছুদিন আগে একটা দোকানদারকে ফোন দিয়েছিলাম, ফোন ধরা মাত্র রাত বাজে 1টা 48-47 মিনিট। দোকানদার বলল, ভাই কে বলছেন? আমি বলছি রাজু খান বলছি। ভাই আপনি বিয়ে শাদী করবেন, 500 টাকা অ্যাডভান্স করেছেন। দোকানদারের বউ তাকে ইচ্ছা মতো মারছে। পরের দিন দোকানদার আমাকে হুমকি দিছে, মামলা করবে, এই করবে, সেই করবে। আমি দেখলাম আসলে তো দোকানদার আমাকে ভুল বুঝছে। দোকানদারে বললাম আমার একটা বন্ধুর নাম্বার দিয়ে ফোন দিয়ে যে আপনি আগে রাজু খানের ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন। পরে সে ভিডিও দেখছে, তার বউকেও দেখাইছে, পরে তারা বুঝতে পারছে। আমি চাই না ভাই আমার কারণে কারো সংসারে অশান্তি হোক। দয়া করে কেউ দোকানের নাম্বার থেকে অ্যাডভান্স করবেন না। যদি কেউ অ্যাডভান্স করেন দোকানের নাম্বার থেকে, সেই ক্ষেত্রে রেফারেন্সে আপনার নাম্বারটা দেবেন। দোকানদারকে বলবেন আমার নাম্বারটা যেন রাজু খান পায়। আপনার নাম্বারটা রেফারেন্সে দিলে আমি ওই নাম্বারে ফোন দিতে পারবো। সবচেয়ে বেটার হয় নিজের নাম্বার থেকে দিলে। তবে হ্যাঁ, 500 টাকা দিয়ে এই যে সদস্য হয়ে গেছেন তা কিন্তু না, বাসায় আসবেন আরও 4500 টাকা দিবেন। তবে বাসায় যে 500 টাকা আজকে দিলেন কালকেই চলে আসবেন তা কিন্তু না। আমরা একটা ডেট দিব, 2 মাস 1 মাস পরে আমরা বাসায় লোক আনি, আমরা একটা ডেট দিব, ডেট অনুযায়ী আমাদের বাসায় আসবেন। আপনি যে 500 টাকা দিবেন, যদি আপনি ওই ডেটে না আসেন তাহলে আমাদের অনেক ক্ষতি হবে। সেই ক্ষেত্রে আমরা শিওর হওয়ার জন্য আপনার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করব, যাতে আপনি আমাদের বাসায় আসেন। আপনাকে দেখা যায় আমরা 200 লোক আনি, 300 লোক আনি, 100 লোক আনি, তাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করি। যদি আপনি টাকা না দেন, আসতে চাইয়া আপনি আসলেন না, আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। সেই জন্য 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। এমনকি আপনি আমার বাসায় এসে 500 টাকা দিয়ে 5000 টাকাও উপহার পেতে পারেন। বন্ধুরা, অনেকে হয়তো পেয়েছে। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, শর্ট টাইমের মধ্যে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। এই আপুর শিক্ষাগত যোগ্যতা নিউটন পর্যন্ত পড়াশোনা করছে। বন্ধুরা, যদি কোনো ভাই থাকেন 8 পাস করে সে নিউটনে উঠছিল, এসএসসি পরীক্ষা দেয়নি, উঁচু লম্বা ভালো, গায়ের রং ফর্সা, দেখতেও সুন্দরী। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব মন প্রাণ দিয়ে তাকে ভালোবাসবো। এই আপুকে একটা ভাইয়ের সাথে কথা হয়েই গেছিল, একদিনের মধ্যেই বিয়ে হয়ে যায়। তবে যেহেতু আপু বলছে আমার দুইটা বেবি আছে, ওই ভাই আর আগাইতে চায় নাই, সেই ক্ষেত্রে আপু অনেক কষ্ট পাইছে। আমি আপুকে বলছি আপনাকে আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে শাদী করিয়ে দিব। যারা শর্ট টাইমে এই ঈদের মধ্যে বিয়ে শাদী করবেন তাদের জন্য অনেক অনেক দারুণ হবে। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন মন প্রাণ দিয়ে, যাদের ঘরে বউ আছে, বউ থাকলে কিন্তু চলবে না। বন্ধুরা, ভালো থাকবেন। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষে শেয়ার করে। কথা বলতেও কষ্ট হচ্ছে, কারণ আমি অনেক অসুস্থ আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, দ্রুত যেন আমি সুস্থ হয়ে যাই। সবাইকেই ধন্যবাদ।